নমস্কার, এখন সকাল এগারোটা বাজে। সকালের নাস্তা শেষ করে চলে আসলাম এক কাপ কফি বানাতে। কালকে অনেকেই আমার কাছে ক্যাপাচিনো রেসিপি চেয়েছেন। আসলে রেসিপি কিছুই না, এক চামচ কফি পাউডার আর দুই চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশাইছি। তারপরে দেন জিনিসটা ফ্রিজ হয়ে গেলে তার ভিতরে দুধটা দিয়ে দেবো। That's it. আসলে আমার এভাবে খেতে ভালো লাগে, আর এভাবে বানালে কফির তিতা ভাবটাও কেটে যায়, সুন্দর একটা ফ্লেভার আসে। তো যাই হোক, দুপুরে রান্নার প্রিপারেশনে চলে আসলাম। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, আর পাশে চুলাতে ভাতটা বসিয়ে দিছি। মাছের ঝোল আর ভাত করব, বেশি কিছু করব না। আর কালকে সবজি রান্না করছিলাম, সেটা অনেকগুলো আছে, তো সেই সবজি দিয়ে আর মাছের ঝোল ভাত হয়ে চলে যাবে আমাদের। তো প্রথমে মাছগুলো ভালোভাবে ভেজে নিয়ে তারপরে কড়াইতে কালো কালো জিরা, শুকনা মরিচ ফোড়ন দিয়ে ঝিঙাগুলো দিয়ে দিছি। আলু দিয়ে ঝিঙা দিয়ে মাছের ঝোল করব। ঝিঙাগুলো দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ঢেকে দিছি। তো তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর তারপরে সামান্য একটু জল দিয়ে আদা, লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে ঢেকে দিছি। তারপরে এই যে ঝোলের জন্য জলটা দিয়ে দিছি। তারপরে তার ভিতরে মাছগুলো দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তো আমার তরকারি হয়ে গেছে। এখন দুপুরের ভাতটা আর কি গুছাচ্ছি, আর যারে খাওয়াবো তারপর আমিও খেয়ে নেব। এই যে হয়ে গেল। টাটা।